সুপ্রিয় শিক্ষার্থীরা, এগারোতম প্রভাষক নিবন্ধন পরীক্ষায় চমৎকার একটি বাগধারা এসেছিল। বাগধারাটি হচ্ছে ইঁদুর কপালে। এই ইঁদুর কপালে এ বাগধারাটির অর্থ কি? এর অর্থ হচ্ছে নিতান্তই দুর্ভাগ্য। আরেকটি অর্থ রয়েছে অত্যন্ত খারাপ কপাল। আরেকটি অর্থ রয়েছে এমন অবস্থায় পড়া যেখানে কিছুই ভালো হচ্ছে না। তাহলে আমরা ইঁদুর কপালে এই বাগধারাটির তিনটি অর্থ পেলাম। এক নম্বর যেটা পেলাম সেটা হচ্ছে নিতান্তই দুর্ভাগ্য। দুই নম্বরে আমরা পেলাম অত্যন্ত খারাপ কপাল। আর তিন নম্বর আমরা যেটা অর্থ পেলাম এমন অবস্থায় পড়া যেখানে কিছুই ভালো হচ্ছে না। আশা করি তিনটি অর্থ পেয়ে গেছি। এখন আমরা এই তিনটি অর্থ যে আমরা পাইলাম, তাহলে আমরা এই অর্থগুলো মুখস্থ না করে আমরা নিমোনিকের মাধ্যমে শিখতে চাই, অর্থাৎ মনে রাখার সূত্র দিয়ে শিখতে চাই। তাহলে আমরা নিমোনিকের মাধ্যমে শিখব ইঁদুর কপালে। তাহলে ইঁদুর মানে কি? ইঁদুর আমরা জানি একটা দুর্বল এবং ক্ষুদ্র জীব, দেখতে কি খুবই দুর্বল এবং একটা ক্ষুদ্র জীব। আর কপাল মানে কি? কপাল মানে হচ্ছে ভাগ্য। তাহলে আমরা কি পাইলাম? ইঁদুর মানে আমরা পাইলাম যে একটা দুর্বল জীব, আর কপাল মানে আমরা জানি কপালে কি থাকে? ভাগ্য লেখা থাকে। তাহলে ইঁদুর কপালের অর্থ কি হবে? ইঁদুর কপালে বাগধারাটি রূপক অর্থে ব্যবহার হয়েছে, অর্থাৎ ইঁদুর মানে ওই যে ক্ষুদ্র বা যে দুর্বল জীব, আর কপাল মানে ভাগ্য, তার মানে দাঁড়াচ্ছে দুর্বলতম ভাগ্য। তাহলে কপাল মানে কি? ভাগ্য। তাহলে ভাগ্যটা কেমন? এমন একটা ভাগ্য যে ভাগ্যটা দুর্বলতম এবং কি নিতান্তই খারাপ ভাগ্য। তাহলে মুখস্থ করার প্রয়োজনই নেই। আমরা জানি ইঁদুর হচ্ছে একটা ক্ষুদ্র জীব বা দুর্বল জীব, আর কপাল মানে ভাগ্য। তাহলে কেমন ভাগ্য? দুর্বলতম ভাগ্য বা ক্ষুদ্র ভাগ্য। তাহলে আমরা সহজ করে শিখে ফেললাম। তার মানে এমন ভাগ্য যা দুঃখ, দুর্ভাগ্য এবং বঞ্চনায় পূর্ণ। তার মানে কেমন কপাল? ভাগ্যটা এমন যে ভাগ্যে থাকে সবসময় দুঃখ, দুর্ভাগ্য এবং বঞ্চনা। তার মানে ইঁদুর, ইঁদুরটা এখানে ক্ষুদ্র এবং দুর্বল এবং দুর্ভাগ্য অর্থে ব্যবহার হয়েছে। তার মানে ইঁদুর এখানে রূপক অর্থে ব্যবহার হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আমরা আরো কিছু উদাহরণ দিই, তাহলে আরো চমৎকারভাবে বুঝবেন। ইঁদুর কপালে বলতে বোঝানো হয়েছে চরম দুর্ভাগ্য বা অযোগ্যতার জন্য মন্দ পরিণতি। এটি বাঙালি লোকভাষায় প্রচলিত একটি বাগধারা। বিশেষ করে উপহাস, কৌতুক অথবা আক্ষেপ করে বোঝানোর জন্য এই বাগধারাটি ব্যবহার হয়। উদাহরণ দিই, উদাহরণ বাক্য, যে উদাহরণ বাক্যটা কি? সবার কিছু না কিছু জুটলো, আমার কপালে ইঁদুর কপালে। তার মানে মানেটা কি? আমার ভাগ্যটাই একেবারেই খারাপ। সবারই কিছু না কিছু জুটলো, কিন্তু আমার ভাগ্যে একেবারেই খারাপ, কিছুই জুটলো না। তার মানে এখানে খুবই খারাপ ভাগ্য বোঝানো হয়েছে। কি ইঁদুর কপালে মানে এমন একটা ভাগ্য, এমন একটা কপাল যে কপালটা কি নিতান্তই খারাপ বা খুবই দুর্বলতম। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে ইঁদুর কপালে রিলেটেড আরো অনেকগুলো বাগধারা রয়েছে যেগুলোর অর্থ হচ্ছে দুর্ভাগ্য সম্পর্কিত। আমরা একই সাথে সাজিয়েছি যেন আপনাদের পড়ে মনে রাখতে পারেন খুব সহজে। ইঁদুর কপালের মতো দুর্ভাগ্য সম্পর্কিত বাগধারাগুলো আছে, যেমন দুই নম্বরে আমরা আছে কপাল পোড়া। তাহলে কপালটা কেমন, ভাগ্যটা কেমন? খুবই পোড়া। হুম, আগুনে পড়ে যায় যেমন, ঠিক না? যার আগুনে পড়ে গেলে কি সব ছাই হয়ে যায়। তাহলে কপাল পোড়া, তার মানে ভাগ্য খুবই খারাপ, বারবার বিপদে পড়া। তারপর কপাল পড়েছে, এটাও দুর্ভাগ্য, তার দুর্ভাগ্যের শিকার হওয়া। কপাল চাপা, কপাল চাপা মানে কি? কপালে দুঃখ লেখা আছে বা দুর্ভাগা। ভাগ্যের লিখন মুছে না, এটারও অর্থ আছে দুর্ভাগ্য এড়ানো যায় না। কপাল নেই তো নেই, কপাল নেই তো মানে নেই। ভাগ্য না থাকলে চেষ্টাও ফল হয় না, ভাগ্যে কোনো কিছু না থাকলে চেষ্টা করে কোনো ফল হয় না। তার মানে আমরা ইঁদুর কপালের রিলেটেড হুম আরও ছয়টি আমরা কি বাগধারা শিখলাম। কপাল পোড়াও মানে হচ্ছে দুর্ভাগ্য, কপাল পড়েছে এটাও মানে দুর্ভাগ্য, কপাল চাপা মানে দুর্ভাগ্য, ভাগ্যের লিখন মুছে না এটাও মানে দুর্ভাগ্য, এবং কপাল নেই তো নেই। তার মানে প্রত্যেকটার ক্ষেত্রে কপাল আছে, কপাল ভাগ্য, এই যে কপালের সমার্থক শব্দ ভাগ্য, কপাল কপাল কপাল, হুম আর ইঁদুর কপাল। তার মানে কপাল আছে, কেমন কপাল? ইঁদুর কপাল, মানে ইঁদুর হচ্ছে ক্ষুদ্র প্রাণী এবং দুর্বল প্রাণী, এই জন্য দুর্বল কপাল বা দুর্বল ভাগ্য বা অসহায় কপাল বা অর্থাৎ নিতান্তই ভাগ্য। তারপর কপালটা কেমন পোড়া, কপালটা কেমন পুড়ে গেছে, কপালটা কেমন চাপা, ভাগ্যটা কেমন যে ভাগ্যে লিখন মুছে না, মানে দুর্ভাগ্য এড়ানো যায় না। কপালটা কেমন, কপাল নেই তো নেই, তার মানে ভাগ্যে না থাকলে চেষ্টাও ফল হয় না। আশা করি যদি আসে যে ইঁদুর কপালে এই বাগধারাটির সমার্থক বাগধারা কোনটি, এই তাহলে আমরা এই কপাল পোড়া, কপাল পুড়েছে, কপাল চাপা, ভাগ্যের লিখন মুছে না, কপাল নেই তো নেই, এই ছয়টির যে কোনো একটি থাকলে সেটা আমরা দাগাবো। আশা করি চমৎকারভাবে আপনারা বুঝেছেন। আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।